আজকে তো রাখি বন্ধন, এই সম্পর্কে আপনি <clears throat> বলুন কিছু।
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে প্রথম রাখি বন্ধন অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়। কবিগুরুর সেই বিখ্যাত গান, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার স্থল পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। কবিগুরুর এই মহান সঙ্গীতকে মাথায় রেখে বর্তমান ভারতবর্ষে, সারা ভারতবর্ষে যেভাবে জাত পাত যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেই বিশৃঙ্খলা থেকে সবাইকে যাতে একত্রিত হতে পারি, সবাইকে একসতাতে বাঁধতে পারি, সেই জন্য আমাদের আজকে এই রাখি বন্ধন উৎসব।
কতজনকে রাখি পরালেন আজকে?
প্রায় এই পথ চলতি মানুষ বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় দু হাজারের মতো মানুষকে আমরা আজকে রাখি পরালাম।
এই রাখি বন্ধন উৎসব সম্পর্কে সমাজকে আপনি কি বার্তা দিতে চান?
সমাজকে বলতে চাই, আসুন আমরা সকলে একত্রিত হয়ে ভেদাভেদ ভুলে নিজেরা একত্রিত হয়ে নিজেরা এক হই, একে অপরের বিরুদ্ধে না গিয়ে নিজেরা একত্রিত হয়ে ভারত মাতাকে রক্ষা করি এবং নিজেদেরকে রক্ষা করি।